টাকা পড়ার লাগে, 2 টাকা বই খাতার লাগে টাকা চাই, কয় তোর বাবা আছে, হারুন বাবা আছে, হারুন বাবার কাছে যা। আমার নানারা আমরা এসব ধরনের ভাষা কইতে হইতো। নানারা আমরা বাবা নাই, এসব ধরনের কথা কইতো, 2 টাকা চাইলে।
নাম তোমার?
রাসেল মিয়া।
ও, বাড়ি?
তেলগাছলা।
কি হয়েছে তোমার বাবা কি করে তোমরারে?
আমার বাবা, আমরা ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন আমরা মার শান্তি দেখছি না, বা আমার শান্তি দেখছি না, মার শান্তি, বোনের শান্তি দেখছি না। কারো পাড়া প্রতিবেশী সবাই অত্যাচার, এসব ধরনের অত্যাচার, গালাগালি, ভাষা ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, এত অত্যাচার করে তো এই মার বেশি ধরনের ভাষা কিন্তু বাড়িতে থাকার মতন না, সমাজে চলানোর মতন না। এই অত্যাচার আমি বাড়ি থেকে বাইরে গিয়া চেনা গেছে গা। এই লইয়া আমরা বিচার চাই, আইন বিচার চাই।
তোমরা খোরাক দেয়নি তোমার বাবা?
না, আমরা বাবা আমাদের খোরাক দিতে দেয় না।
তোমরা এখন জানাইয়া বিয়া করছেন যে বিয়াটা করছে, তোমরা কি সহমত দিছিলে না আপনি?
আমরা কোনো কিছু জানাইছি না, আমরা বাড়ি থেকে বার হয়ে গেছি বাবার অত্যাচারে, বাড়ি ভালো লাগে না লাগে বার হয়ে গেছি।
আইয়া দেখো বিয়া করে লিছে।
আইয়া দেখি বিয়ে করে লিছে।
ও, তো এখন টাকা পয়সা দেয়নি তোমরা?
টাকা পয়সা দেয় না, আজকে 3-4 বছর হয়ে গেছে, আমরা টাকা পয়সা দেয় না। আমরা যদি 2 টাকা পড়ার লাগে, 2 টাকা বই খাতার লাগে টাকা চাই, কয় তোর বাবা আছে, হারুন বাবা আছে, হারুন বাবার কাছে যা। আমার নানারা আমরা এসব ধরনের ভাষা কইতে হইতো। নানারা আমরা বাবা নাই, এসব ধরনের কথা কইতো, 2 টাকা চাইলে কয় তো শিরা মামা আছে, আমার মামার কথা কইতো, কত শিরা বাবা আছে, ঠিক আছে, কয় টাকা কথা।
আর পড়া লাগার টাকা দিছে না?
পড়া লাগার টাকা দিছে না। নিজে একদিকে কাম করছি, আরেকদিকে পড়া লাগছি, পয়সা পয়সা চালাইছি, বইনে খরচা চালাইছি। বইনে যদি 2 টাকা লাগে খোঁজ কয় তোর বাবা আছে, আর না বাবা আছে, বাবার কাছে এক। আমার নানার কথা কইতো।
কি চাও তুমি এখন?
আমি এখন আইনের বিচার চাই, মুখ্যমন্ত্রীর বিচার চাই, সমাজের বিচার চাই, দেশের বিচার চাই।
সমাজে বিচার হয়েছিল নি?
সমাজের বিচার বহুত হয়েছিল। হালকা এইসব ধরনের অত্যাচার ওই দুদিন বিচার হয়েছে, দুদিন বেলা, তারপরে আবার এইসব মারধর এমন মারধর করে, মানে চোর এসব ধরনের মারধর করে না, এসব ধরনের মারধর করে বাবা।
তোমরা মারধর করেনি তোমরা রে? কি?
রানু আক্তার।
বাড়ি?
তেলগাছলা।
স্বামীর বাড়ি?
তেলগাছলা স্মৃতিপাড়া।
কি নাম স্বামীর?
বাহার মিয়া।
কি হয়েছে আপনার?
আমার আজ 20 বছর বিয়ে হয়েছে তো। আমি অশান্তি পাইতে পাইতে আমি আর সহ্য করতে পারি না, মনে হয় 1-1.5 হইব বিচার হয়েছে, কোনো বিচার আচারে মানে না, বিচার থেকে বালা আনে, আইনে সেটা আবার কয় আমার কোন বাবা আছে আনতে, আমি এই এদিকে গালাগালি করে।
কি আপনার স্বামী?
হ্যাঁ।
কি কারণে মারধর করে?
মারধর করে আমার বাপের বাড়ি থেকে টাকা পয়সা আইনে দিতাম, আমি যাই গেতাম, আমি ডিভোর্স দিয়ে দিতাম, সবসময় কয় আমারে আমি ডিভোর্স দিয়ে দিতাম, আমি কি ডিভোর্স দিতাম কি রে? আপনি চলো আমি ডিভোর্স দিয়াম, আমি একলা যাইতাম কি রে?
তো 20 বছর পরে এই কথা কি রে কয়?
বিয়া করবো, অন্যদিকে বিয়া করবো, আমার দিয়া লাগবো, আমার রাখতো না, আমার বাপে খারাপ ভাষা কইছে আপনারে।
আপনার ছেলে সন্তান আছে না আপনার?
আছে, আমার ছেলে আছে।
কত বছর ছেলে?
17 বছর, মেয়ের 14 বছর।
এরপর আপনারা ডিভোর্স দিতে চায়?
ডিভোর্স দিতে চায়, কইতেছে আমি ডিভোর্স করে দিতাম। আমি তো আপনি যে ডিভোর্স দেন, কয় আমি দিতাম কি রে, তুই টিয়ার বস্তা খাইতি, তোর টিয়ার বস্তা খাবাইতাম না, আমি কোর্ট কাছারি খাবাম, তোরে খাবাইতাম না। তুই
কি কি কারণে মারধর করে, যৌতুকের লাগি?
কইতে আছে আমার বাপের বাড়িতে কয় লাখ টিয়া আইনা দিছি, 2-4 লাখ টিয়া আইনা দিতে আমি করতাম, ই করতাম, এডি আমার সারাদিন এ কয়।
হ্যাঁ, কি নেশা টেশা করেনি?
নেশা করে, অখন আগে করতো না, অখন নেশা করে।
তো এই মুহূর্তে কি সমস্যা হয়েছে আপনার এখন?
এই মতন সমস্যা কেবল কয় আমি বিষ খেয়ে মরে যেতাম, হাঁস দিয়ে মরে যেতাম, আমি বাপ ডেকে আমার বাপের বাড়ির যাই গেতাম, আমি বাড়ির ভাত আমি না খাইতাম, আমি কি বাড়ির ভাত হত ছাড়তাম পারি না নি। আমার মাইয়ারও স্কুলে যাইতো দেয় না, কই স্কুলে লেখাপড়া করন লাগতো না, তুমি এইটা করতাম, এটা করতাম, খারাপ খারাপ ভাষা।
এখন কি হ্যাঁ আবার বিয়া করছে?
এখন বিয়া করছে, আগরতলা বিয়া করছে।
তো আপনার বিয়া করে হ্যাঁ বউটা কই? যে বিয়াটা করছে?
বাড়িতে আছে এখন, আমার শ্বশুরের বাড়িতে আছিল, এখন আমার বাড়িতে রাখছে।
আপনার বাড়ি? ও, তখন আপনারা দুজনে এক জায়গায়, আপনার কি খারাপ টাকা পয়সা দেয়নি, খাওয়ান করো?
পয়সা দেয় না, 3 বছর বিদেশ করছে, এক টাকাও দিছে না, ওখানেও দেয় না। আমি বাড়িতে আছিলাম, এই সময় টাকা পয়সা দিত না, বন্ধন টন্ধন চালাইতো না, বন্ধন চালাইলে কয়, আমি বলে বন্ধন সারার লগে যাই গেতাম, আমি কই অখন বন্ধন সারাইবো টিয়া দিয়ে যান, কয় বন্ধন চালাইলে তোরে নিতে হইব, তুই যাই গেছ।
মানে কি ওই এখন যে বউটা বিয়া করছে, এটার লাগি আপনার এই নির্যাতনটি করতো?
হ্যাঁ।
কি চাইতেছেন আপনি?
বউ আরো বহুত আছিল, অখনকার আবার নির্যাতন, এ বউর লগে মনে হয় গৌতম করে যে সময় জীবিত ভর্তি আছিল, এই সময় জীবিত আওয়া যাওয়া করছে, মনে হয় এই সময় এই বউর লগে কথা কইছে। মোবাইলে এই বেটির ছবি আছে, অখন বিয়া করে সেটা ছবি ছাড়নে চিনছি যে বউর ছবি তো মোবাইলও আছে।
কি এমনি অন্য মেয়ের সাথে কথা কইতো এমনি?
আগে অন্য মেয়ের সাথে লগে কথা কইতো, মধুবন বেরিপাড়া একটা আছে, লিপি নাম। বাড়িতে আনতো নিতো, আমার বাসুরের এনো নিমন্ত্রণ আছিল, এনো নিছে মুসলমানের নিমন্ত্রণ। এরপরে এও আমার বাসুররে জিজ্ঞেস না, আমি আমার বাসুররে কইলে বাসুরে কয় জানে না। আমি যা খুশি তা করতাম, তারা জানে না। আমার শ্বশুররে কইলে কয় তারা তেজ্য লেখা দিব, তারার এই পুতের দরকার নাই। এরপরে আমার স্বামী কইতে আছে, এবার মারে আমার বাপে ডোরা দিছে, ডোরা দিছে দেখে লাগে আমার শ্বশুর তো বিয়া করছে।
এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার ছেলে মেয়ে আমি মানুষ করন লাগবো। আমি কেমনে মানুষ কইরাম, আমার সব কিছু বাড়ি ঘরে, এরপরে আমার কোনো 1 টাকা দিছে না, আমি শুধু আমার পরনের কাপড়টা লই আইছি। এরপরে বাড়ি ঘরে আমার যত কাপড় চোপড় আছিল সব আগুন লাগাইয়া পুড়া লাইছে। আমার মাইয়ারও কোনো লেখাপড়া খরচা দিছে না, আমি জি পুত বহুত কষ্ট করে আমি পালছি। তারপরে আমার পুতেরে যেডি কইবো, আমার ঝিয়েরও এডি কইবো। আমি কইছি, "এটা কি আপনার বেআইন নি?" একদিন আমি কইছি, সহ্য না করতাম, কইছি, "এটা আপনার বেআইন নি, এসব ধরনের ভাষা কন যে?"
মানে ছেলে মেয়ের সাথে খারাপ ব্যবহার করে?
মেয়ের সাথে যেডি কখন আর ধৈর্য ধরতাম পারতাছি না। এর লাগিয়া বেশি আরো ঝগড়া হয়, এর লাগিয়া ডাক দিলে আমারে ধরিয়া কইনা। পুতে ডাক দিলে পুতরে কয়, "কিতারে তোরা কি হাইমাগ নি? কোনো হাইমাগে দেখ যুক্তি চলস, তোরা আমার বাড়ি থেকে বাড়িয়ে যাই গিয়া। আমার বাড়ি থেকে বাড়িয়ে যাই গিয়া।"
এখন আপনি কি কোর্ট কেস করছেন?
কোর্ট কেস আমি করছিলাম আগে।
এখন কি আবার করবেন?
এখন আবার আমি কেস করতাম চাই।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 1লা ফেব্রুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত হোলি child English medium একাডেমিতে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে যত্ন সহকারে আপনার বাচ্চাকে পড়ালেখা করানো হয়। গঠনমূলক শিক্ষা ও চারিত্রিক বিকাশই আমাদের লক্ষ্য। আমাদের ঠিকানা সোনামুড়া হাসপাতাল রোড। যোগাযোগ 8787795672 অথবা 7085296900। তাছাড়াও ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার আদরের সন্তানকে বিদ্যালয়মুখী করার জন্য বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ বা যত্ন নেওয়া হবে।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়।